টাইম ট্রাভেল কি সত্যি সম্ভব? হিস্ট্রি থেকে science fiction সিনেমা পর্যন্ত টাইম ট্রাভেল আমাদেরকে ফ্যাসিনেট করেছে। আজকে এই ভিডিওতে আমরা সময় ভ্রমণের ফ্যাসিনেটিং কনসেপ্ট নিয়ে আলোচনা করব, যেখানে ফিজিক্স আর ইমাজিনেশন একসাথে মিশে যায়। চলুন শুরু করা যাক। সময় ভ্রমণের কনসেপ্টে আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি খুব ইম্পর্টেন্ট। আইনস্টাইন বলেছিলেন যে টাইম আর স্পেস একসাথে কাজ করে space time হিসেবে। এর মানে হলো যদি space time বেন্ড করা যায় তাহলে থিওরিটিক্যালি আমরা পাস্ট বা ফিউচারে যেতে পারি। বিজ্ঞানী কিপ থ্রোন প্রমাণ করেছেন যদি ওয়ার্ম হোল তৈরি করা যায় তাহলে সেটা এক ধরনের শর্টকাট হিসেবে কাজ করবে। কিন্তু সমস্যা হলো ওয়ার্ম হোল তৈরি করতে অনেক অ্যাডভান্স টেকনোলজি আর এনার্জি দরকার হয়। থিঙ্ক অ্যাবাউট it, আপনি যদি ফিউচারে গিয়ে নিজের ফিউচার ভার্সনের সাথে দেখা করেন কেমন লাগবে? আমরা অনেক science fiction মুভি থেকে টাইম ট্রাভেলের কনসেপ্ট শিখেছি। উদাহরণ হিসেবে ব্যাক টু the future দেখিয়েছে যে টাইম ট্রাভেল করতে গেলে টাইম লাইন চেঞ্জ হতে পারে, এর ফলে প্যারাডক্স তৈরি হতে পারে। ইন্টারস্টেলার মুভিতে দেখানো হয়েছে যে ব্ল্যাক হোলের গ্র্যাভিটি টাইম স্লো করে দিতে পারে, এটা টাইম ডিলেশন নামে পরিচিত। কিন্তু এগুলো কি বাস্তবে সম্ভব? বিজ্ঞান এখনও এই প্রশ্নের উত্তর খুঁজছে। তবে one thing is sure, this movies inspire our imagination. Grandfather paradox হলো সবচেয়ে ইন্টারেস্টিং টাইম ট্রাভেল থিওরি। ধরুন আপনি পাস্টে গিয়ে নিজের গ্র্যান্ডফাদারকে অ্যাক্সিডেন্টলি এলিমিনেট করে দিলেন, তাহলে কি আপনি এক্সিস্ট করবেন? এই প্যারাডক্স বিজ্ঞানীদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। কিন্তু একটা অল্টারনেটিভ সলিউশন হতে পারে মাল্টিপল ইউনিভার্সেস বা টাইম লাইন্সের কনসেপ্ট। এর মানে হলো যদি আপনি পাস্টে গিয়ে কিছু চেঞ্জ করেন সেটা হয়তো আপনার ইউনিভার্সে না, অন্য কোনো প্যারালাল ইউনিভার্সে এফেক্ট করবে। এবার শোনা যাক একটি বাস্তব গল্প। 1935 সালে ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের পাইলট স্যার ভিক্টর গডার্ড একটি অবিশ্বাস্য ঘটনা এক্সপেরিয়েন্স করেন। তিনি তার বিমানে করে স্কটল্যান্ডের এডিনবার্গ থেকে অন্য একটি এয়ারফিল্ডে যাচ্ছিলেন। আকাশ ছিল মেঘলা আর ঝড়ো। হঠাৎ তিনি একটি পুরনো এয়ারফিল্ডের উপর দিয়ে উড়ে যান, যা বন্ধ হয়ে গিয়েছিল এবং পুরোপুরি পরিত্যক্ত ছিল। কিন্তু পরের দিন একই জায়গার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় তিনি অবাক করা কিছু জিনিস দেখেন। এয়ারফিল্ডটি একেবারে জীবন্ত ছিল, নতুন পেইন্ট করা হলুদ প্লেন, মেকানিকরা কাজ করছেন, আর জায়গাটি ছিল একেবারে সক্রিয়। আর সব থেকে আশ্চর্যের ব্যাপার, সেই ধরনের হলুদ প্লেন তখনকার সময় ব্যবহার করা হতো না। পরে ঠিক 4 বছর পর সেই পুরনো এয়ারফিল্ডটি আবার চালু হয় এবং তিনি যে দৃশ্য দেখেছিলেন ঠিক সেটাই বাস্তব হয়। তাহলে এই ঘটনার ব্যাখ্যা কি? বিজ্ঞানীরা বলেন এটি হয়তো টাইম স্লিপের একটি উদাহরণ। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী সময় এবং স্থান একটি ফ্যাব্রিকের মতো, কিছু বিশেষ পরিস্থিতিতে হয়তো সময় বাঁক নিতে পারে। আর একটি বিখ্যাত গল্প হলো রুডলফ ফেঞ্চের। 1950 সালে নিউ ইয়র্কের রাস্তায় একজন মানুষ অদ্ভুত পোশাকে দেখা যায় এবং তার পকেট থেকে পাওয়া যায় 1876 সালের কয়েন, যা বাজারে আর ছিল না। এমনকি তার মৃত্যুর রেকর্ডও পাওয়া যায় ঠিক 1876 সালে। আজকের দিনে বিজ্ঞানীরা মনে করেন টাইম ট্রাভেল পুরোপুরিভাবে অসম্ভব নয়। ব্ল্যাক হোল, ওয়ার্ম হোল কিংবা লাইটের গতির থেকে দ্রুত চলার ধারণা, এসবই হয়তো আমাদের ভবিষ্যতে টাইম ট্রাভেল করতে সাহায্য করতে পারে। সময় ভ্রমণ কি একদিন সত্যি হবে? হয়তো ভবিষ্যতে আমরা আমাদের অতীত বা ভবিষ্যতের সাথে যোগাযোগ করতে পারবো, কিন্তু এখনো এটি রহস্যের চাদরে ঢাকা। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে রাখবেন। রহস্যময় আরো গল্প আসতেছে।